হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন ভিডিওতে। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে এমপি ফোরটিনের গান স্ক্রিনটি দেখতে পাচ্ছ, এই পোকার এমপি ফোরটিনের গান স্ক্রিনটি তোমরা একবারই ফ্রিতে পাবে। বাট কিভাবে পাবে, কোন ইভেন্টের মাধ্যমে পাবে এবং ওই ইভেন্টে তোমাদের কি মিশন কমপ্লিট করতে হবে এবং রিডিম কোডের সাহায্যে পাবে কি না, তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটি এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছো আর একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো। আর একটা করে সবাই কমেন্ট করে দাও, ভালো হোক মন্দ হোক একটা করে সবাই কমেন্ট করে দাও এবং তোমাদের ফ্রেন্ডদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই পোকার এমপি ফোরটি ফ্রির ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে এই পোকার এমপি ফোরটি ফ্রিতে নেওয়ার চান্স নিতে পারবে। তাই বলছি তোমাদের ফ্রেন্ডদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ইভেন্টের ব্যাপারে। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও দিয়ে থাকি, তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা পোকার এমপি ফোরটি একবারই ফ্রিতে পাবে। বাট তোমরা কিভাবে ফ্রিতে পাবে দেখো, এখানে তোমাদেরকে পোকার এমপি ফোরটি ফ্রিতে পেতে গেলে তোমাদেরকে প্রথমত ইনস্টাগ্রামে আসতে হবে। ইনস্টাগ্রামে আসার পর এখানে তোমাদেরকে সার্চ করতে হবে ফ্রি ফায়ার বিডি অফিসিয়াল, অর্থাৎ ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়ালে। তোমাদের এই চ্যানেলে আসার পর তোমরা একটি প্রথমে পোস্ট দেখতে পাবে। ওই পোস্টে যখনই চলে যাবে, যাওয়ার পর এখানে দেখতে পাবে ওই পোস্টটি তোমরা এই ইভেন্টটি একুশে ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ পর্যন্ত চলবে। এখানে তোমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানাচ্ছে বাংলাদেশের সকলকে। এখানে তোমরা এই ইভেন্টের মাধ্যমেই তোমরা একবারই ফ্রিতে পঞ্চাশটি প্রকার এমপি ফোরটি জিতে নিতে পারবে। বাট তোমরা এই এমপি ফোরটি কিভাবে জিততে পারবে দেখো, এখানে তোমাদেরকে এই এমপি ফোরটি কিভাবে জিততে পারবে তার ফুল ডিটেলস দেওয়া আছে এর কমেন্ট বক্সে। তোমরা যখনই কমেন্ট বক্সে চলে আসবে, কমেন্ট বক্সে আসার পর এখানে একটু নিচ দিকে আসবে, নিচ দিকে আসার পর এখানে দেখতে পাবে এই উপলক্ষে আমাদের আমরা তোমাদের দিচ্ছি পঞ্চাশটি প্রকার এমপি ফোরটি একবারই ফ্রিতে। এখানে সবাই মিলে ফলো করো। এখানে তোমাদেরকে এই Instagram free fire B D Instagram এই আইডিটি সবাই মিলে একসাথে ফলো করতে হবে। অর্থাৎ তুমি এসে এখানে তুমি ফলো করবে, ফলো করার পর এই পোস্টের কমেন্টে তুমি ইউআইডি লিখবে। ইউআইডি লেখার পর এখানে তোমরা সাত তারিখের পরে তোমরা এখানে পঞ্চাশ জন এই প্রকার এমপি ফোরটি উইনার হয়ে যাবে। অর্থাৎ তোমরা এখানে সবার মধ্যে তোমরা পঞ্চাশ জন লাকি যারা হবে তারা ওই এমপি ফোরটি পোকার এমপি ফোরটি একবারে ফ্রিতে পাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।